ভাত আনতে।
যেটা কইছিলাম যে সেটা হলো যে মাছ তেজপাতা কই থেকে আনছো তুমি?
ও যা আমার একটা ভাইস্তে বউ আছে না, বড় বিশাল বড় একটা তেজপাতার গাছ।
হ্যাঁ, ছোট বাচ্চা কাচ্চারা পিকনিক খেতেছে। এ পিকনিক খাওয়া যাই করো, আগুন সাবধান, আগুন, পানি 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 সাথে রাখো, ঠিক আছে?
এই যে এখন শোল মাছ নিয়ে আসলাম। মা হচ্ছে রসুন পেঁয়াজ বাটতেছে, আমি সিলাই দিলাম। তো মা কয় তুমি মাছটা কাইটা দাও, আমি এডি বাইটা নেই। এই যে তাজা শোল মাছটা কাইটা নিয়ে আসছে শোল মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমি খালি শুধু ঠকি আর ঠকি, কিন্তু একটা জিনিস এবার জিতে গেছি, সেটা হলো এই যে এই ফুলের গাছটা। আমাকে বলছিল 12 মাসি, কিন্তু আসলে এটা 12 মাসি। এই ফুলটা মানে ঝরেও যায় না, কিছুই না, এই অবস্থায় থাকে। মানে 12 মাসেই আমি দেখতেছি আসলে প্রায় 3-4 মাস থেকে এই ফুলটা এখানেই আছে। এটা ঝরেও না, নষ্ট হয় না, কিছু হয় না, কিন্তু ফুল একটু দেরিতে আসে। এই যে কটকগুলা, এগুলা দেরিতে আসে। এই যে কি সুন্দর এই ফুলের গাছটা কিনে আমি মানে ঠকি নেই, তারা ঠিকই সঠিকটাই বলছে, মিথ্যা বলে নাই।
দেখো কি
কত সুন্দর, 60 টাকা নিছে এই একটা ফুলের চারা, 60 টাকা নিছে। ভাবতেছি এইরকম চারা আরও কয়েকটা আনবো, 12 মাসি যে কয়টা আছে। ফুল ভালোবাসি, ফুলকে খুব ভালো লাগে। আমার পছন্দের ফুল গোলাপ। গোলাপ দেখতে ভালো লাগে এবং খুবই পছন্দ আমার। কত সুন্দর। এর সঙ্গে একটা জবা ফুলের গাছ আনছিলাম এখানে। এই যে জবা ফুল, কত সুন্দর জবা ফুল। আমাদের গ্রামের বাড়িতে খুব ব্যবহৃত একটি যন্ত্র, সেটা হলো পাচন। কেউ বলে খুরসুন, কিন্তু আমরা বলি এটা পাচন। এই যে পাচনটা আমাদের লাগে মুরগির বিষটা টিষটা, হাঁসের বিষটা ফেলার জন্য লাগে, এবং ক্ষেত খামারের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে পাচন। আমরা এটার নাম রাখি মানে পাচন। আপনারা কি নামে ডাকেন একটু বলবেন। নাজমিন, কি করো তুমি?
এই যে তেজপাতা শুকাইছি, তেজপাতা এখন এই যে পলি ভরাই রাখি।
তোমরা আর কত ফ্রি খাবে, তেজপাতাও ফ্রি খাওয়া শুরু করছে।
তো বাড়ির কাছে আর কি করবো তা,
কি করবে সিন্ডে? পিকনিক ওখান থেকে দূরে নিয়ে যাও।
আল্লাহ, এই সিনটা নিয়ে আগুন ধরাইবো, দেখো না যে বাতাস উঠছে।
কেটে কেটে পিকনিক খাও?
ওর মা আছে।
কেটে কেটে?
আয়শা আপু, তারপরে ফারুক দাদা।
হ্যাঁ, তোমরা পিকনিক খাওয়ার পাবা।
কনে খাবে দিঘি? এখানে আগুন জ্বালান যাবো, বাতাস হচ্ছে না।
এখন তো আগুন জ্বালান যাবো না।
আরে ছোট্ট একটা চুলা বানিয়ে দিত নানি।
ও
এই চুলার মধ্যে এই যে এত অনেক ভাত আনতে।
যেটা কইছিলাম যে সেটা হলো যে মাছ তেজপাতা কই থেকে আনছো তুমি?
ও যা আমার একটু ভাসতে বউ আছে না, বড় বিশাল বড় একটা তেজপাতার গাছ।
হ্যাঁ
আঙ্গরে এই জায়গায় একটু গ্রাম, ঘরে ঘরে তেজপাতা। কার তেজপাতা কিলো খায়, কার নাও শাক কিলো খায়, কার লাউ কিলো খায়।
কেন?
এই যে কি পাড়াপাড়ি উড়ে উড়ি এমনি বাঙালি ফাও ফাও কত ভেবে খাও, খাওয়ার মানুষ নাই। এর নাম গ্রাম। গ্রামে অনেক সুবিধা, খালি শহর শহর শহর, শহরে সবই কিনে খাওয়ার আগে।
কিন্তু গ্রামে যেই ভালো স্কুল নাই,
না ভালো স্কুল নাই। ওইলা যে কত তোমাকে আমি গ্রাম থেকে মানুষ করি নাই, লেখাপড়া হেকো নাই।
আমরা যে স্কুল শিখছি কিন্তু আমরা অনেক কষ্ট করে পড়ছি না,
তোমার সে উপর দফে যারা হয়েছে তারা কি গ্রাম থেকে লেখাপড়া হরে নাই? ইন্দু বিদুরে ভুটুরে।
বললে বুঝবে না, এই পড়া আর ওই পড়া এক না। গ্রামে সুবিধা আছে, আমি মানি সুবিধা আছে, অসুবিধাও আছে, সুবিধা দুইটাই আছে, কম আর বেশি। তবে গ্রামে সুবিধা বেশি, গ্রামে সুবিধাটা বেশি এই আর কি।
গ্রাম থেকে মানুষ কি লেখাপড়া করে না? গ্রামে তো লেখাপড়া শিখেই তো তারপর তো শহরে যাওয়া পারি নাই।
তেজপাতাগুলো ভালোই আছে না?
হ্যাঁ উঠছে বাসনা খুব, এর মধ্যে কোয়াটে এগুলো বাইজে গুড়ে হারে না অনেক
হ্যাঁ অনেকগুলো তেজপাতা। যে বেগুনের সাইজ মা, এগুলো না ছোট ছোট বেগুন
অমনি খাওয়া যাবো।
না, এমনি বোনাস হিসেবে যা হয়েছে ভালোই হয়েছে না, খারাপ হয়নি। ঘরের দুয়ারে তুলে তো আর না ভালো হয়েছে, খারাপ হয়নি।
কত খাওয়া হইতেছে।
এইদিকে আর একটা ফুলের গাছ, আসলে ফুলের জাতটা ভালো, অনেক সুন্দর। এই একটা অনেকদিন আগেই হয়ে গেছে। এই যে বৃষ্টি হইলে আরো ভালো হবে। আজকে একটু বাতাস কম আছে, কিন্তু গরম, ব্যবসা গরম পড়া শুরু হয়ে গেছে। গতকালকে প্রচুর পরিমাণে বাতাস ছিল, আজকে আছে অল্প। এই যে অল্প বাতাস, বেশি বাতাস নেই। এগুলো সব আমাদের মুরগি। এই যে বড় পাঁচটা আছে, ওরা একসাথে করে একসাথে খায়। ডিমও দিতেছে, দিন দুইটা তিনটা চারটে এরকম করে ডিম দেয়। এই যে ডিম কিনতে হয় না, দেশি মুরগির ডিম।
গাছে যদি একটা পাতা থাকে, বিসমিল্লাহ বলে একটা পাতা নেই, দুই একটা পাতা যা ছিল ওই বাতাসে সব শেষ, একদম শকশকা। কেমন দেখা যায় গাছটা, কিন্তু পাতা নেই। আবার পাতা হবে, বৃষ্টি হইলেই পাতা, নতুন পাতা গজাবে, সুন্দর দেখা যাবে, প্রকৃতি নতুন ভাবে সাজবে আবার। ছোট বাচ্চা কাচ্চারা পিকনিক খেতেছে। এ পিকনিক খাওয়া যাই করো, আগুন সাবধান, আগুন, পানি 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 সাথে রাখো, ঠিক আছে? বাতাসের দিন। ছোট বাচ্চা কাচ্চারা খেলতেছে। ভাত হয়ে গেছে, আচ্ছা রান্ধো।
রান্না বাড়া করা লাগবো, যেহেতু রমজান মাস সেই জন্য একটু দুপুরের পরে রান্না বাড়া শুরু করা হয়। আর এখন আরো দেরি করে শুরু করা হয়, তার কারণ প্রচন্ড পরিমাণে বাতাস ওঠে, আর এই বাতাসের মধ্যে তো রান্না করা সম্ভব না, এত পরিমাণ ধুলা আর যে বাতাস।
মা খালা ঘরে ওই যে বেড়াই বের গেল, ওই দিক রেখে আসলাম।
কনে কনে
ওই যে পুকুর পাড়া খালা ঘর বাড়ি আছে না, ওই যে মামা ঘর বাড়ি ওইদিক।
হুম
হ্যাঁ, কে ময়না খালা আছে না, ময়না খালার সাথে দিলাম যে একটু নিয়ে বেড়াও, আইসে বাড়ির মধ্যে খালি বসে থাকে না, একটু ঘোরাফেরা করুক।
হুম ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু চলা ঘোরাফেরা করুক, ভালো লাগবে না?
এই যে এখন শোল মাছ নিয়ে আসলাম, মা হচ্ছে রসুন পেঁয়াজ বাটতেছে, আমি সিলাই দিলাম। তো মা কয় তুমি মাছটা কাইটা দাও, আমি এডি বাইটা নেই। এই যে তাজা শোল মাছটা কাইটা নিয়ে আজকে শোল মাছ ভুনা হবো, মাসকালাই ডাইল হবো, আর তারপর হচ্ছে ছোট গুড়গুড়ি আলু ভর্তা হবো। আজকে খাওয়া ভালো হবো। মাছটা কাইটা নেই,
শোল মাছ ভাজি না ভুনা হবো? ভুনা করলে ভালো হবো।
বাইজা ভুনা করবো নি, মাসকালাইয়ের ডাল আর গুড়গুড়ি আলু ভর্তা।
হ্যাঁ হ্যাঁ হুম, সুন্দর খাওয়া।
না মা, ভালো হবো না?
হুম। হ্যাঁ।
ভাজি করবো তো ময় মশলা দিয়ে মাহে নেই, ময় মশলা দেব না, খালি হলুদের গুঁড়া লবণ আর মরিচের গুঁড়া দেব। মরিচের গুঁড়া দিলাম, মরিচগুলো জাল খুব, নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিই,
মাছ খায় না কিছু না হুদ্দে।
তেল দিই। এই বোতলটা না আমার বোলাতি ভয় লাগে পিছলে, এই বোতলটা তেল তোলা যাবে না। মাছ দিয়ে দিই, সুন্দর করে ভেজে নিলাম। তেল দিয়ে দিই, মাছ বুনে মতো সর্ষের তেল দিয়ে দিই না, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
মরিচ বাটা দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, ঝোলের পানি দিয়ে দিই। পানি বলে ফুটবো, তারপর মাছ দিয়ে দিব। না মরিচ বাটা, পানি বলে ফুটছে, এখন মাছ দিয়ে দিই। এর মধ্যে কিচ্ছু মিশাল দিব না, খালি মাছ বুনে হরম। ঝোলটা ভালো হয়েছে। আজকে তো মাছের বুনে তো খুবই ভালোই দেখা যাচ্ছে। আলু দিয়ে দিই, এই আলু দিয়ে ভর্তা করবো।
ওই ভালো রোদ তো। পানি দিয়ে সেদ্ধ হয়ে গেল।
এটা পানি দিয়ে সিদ্ধ করা লাগবে না?
হ্যাঁ, অল্প করে পানি দিছি।
এটা সিদ্ধ হইতে কতক্ষণ লাগবে?
পানি দিয়ে শুকালে তেল দেবো, এই যে ভর্তা হবে। এই আলুদের ভর্তা খুবই ভালো লাগে। মুরগি দেওয়া তাহলে খাও আসি বেড়ায় না। মানে এখন আজান দিব তখন যে সময় 19-এর আগে জানিয়ে দিল, সকল মমিন মুসলমানের জানিয়ে দিল আল্লাহু আকবার।
আজান দিব অনেক সিগন্যাল দিল। মানুষের সাথে প্রাণী খুব ভালো বোঝে।
ওই দেখো আজানের আগে, এখন আজান দেওয়ার সময় হলে উনি আগে জানিয়ে দেয়। ভালোই লাগলো মুরগের ডাহা। পেঁয়াজ কুচি দেই, পেঁয়াজটাও ভেজে নেই। আর একটু তেল দেওয়া লাগবে, তেল কম হয়েছে,
এগুলো তেল বেশি লাগে,
তেল বেশি লাগে। এই যে নুন দিলাম, গ্লাস একটা আনোছেন দলন দিই, হয়ে গেছে।
এগুলো গরম গরম ভর্তা ভালো লাগে না?
এলে গরম গরম তেল লাগে। রসুন দিছি, রসুনের কোয়া, রসুনের কোয়া গোটাল দিছি।
রসুন ক্ষেতের আলু তো স্বাদ লাগবে না,
স্বাদ লাগবে না এই ভর্তার না নেবে, স্বাদের জিনিস আছে। ছোট আলু, দেশি আলু।
এই ভর্তা হলে ইফতার করবে না?
হ্যাঁ, আজান দেও।
হ্যাঁ, আজান দিয়ে দিব একটু পরে। রাতে খাওয়া দাওয়া আজকে মাসকালাইয়ের ডাল আর যে কি
আলু ভর্তা।
আলু ভর্তা।
দাও আলু দাও, বউ ভাত না
হ্যাঁ,
আবহাওয়া পরিবর্তন তো সবার কাজ ধরতেছে। ভর্তা যে কেমন লাগে মা খায় দেখেন তো কেমন লাগে,
বালা
ভালো হয়েছে? বিসমিল্লাহ। ঝাল বেশি ভর্তায়।
জাল বেশি হয়েছে। এই মরিচগুলো তো খুব জাল দেহি, তিনটা মরিচ দিছি।
মাখ দিয়ে দাও ডাল,
পরে না
উঠাই নেন,
পরে
ঠান্ডা আসে এখন, রাতের বেলা ঠান্ডা লাগে। কালকে বলে মার ঠান্ডা লাগছে, তুমি তো কম্বল বের করে দাও নাকি?
ঠান্ডা লাগছে, তাহলে আমাকে করবে না।
দেখি ওই মাছ উঠে নিয়ে নদীতে, দেখি ডালটা কেমন হইল। হয়েছে ডালটা ভালো হয়েছে, ভর্তাটা ডাল বেশি হয়েছে।
ভাত না গো।